যাদের জীবন শনি গ্রহের কুপ্রভাবে অতিষ্ঠ হয়ে উঠেছে, বিভিন্নভাবে বাধা, বিঘ্ন, হতাশা, নৈরাশ্যতা পিছু ছাড়ছে না, তাদের জন্য মহাসুযোগ। সামনের একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার দিন আসতে চলেছে পুষ্যা নক্ষত্র এবং বারটা যেহেতু শনিবার, অত্যন্ত বিশেষ এই সংযোগে করা বিশেষ কিছু ক্রিয়া আপনাদের জীবন থেকে শনি গ্রহের দুষ্প্রভাব নিমিষে কাটিয়ে দিতে পারে। আজকে আলোচনা করব সেই বিষয়ে সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, পুষ্যা নক্ষত্র, শনিদেবের এই নক্ষত্র যখন শনিবার দিনই পড়ে তখন সেটা অত্যন্ত বিশেষ হয়ে ওঠে। এইবার অর্থাৎ একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার দিনই এই নক্ষত্রের সংযোগ আসতে চলেছে এবং সারাদিন আমরা পাবো রাত্রি একটা তেত্রিশ মিনিট পর্যন্ত এই সংযোগ আছে। তাহলে সারাটা দিনই আমরা এই বিভিন্ন উপায়গুলো করতে সুযোগ পেয়ে যাব। বন্ধুরা, অত্যন্ত সাত্ত্বিকভাবে এই দিনটি শুরু করবেন, কোনোভাবে কোনো তামসিক আহার গ্রহণ করবেন না, নেশা ভাঙ করবেন না এবং এই দিনের শুরুতেই যখন স্নান করবেন তখন সেই স্নানের জলে একটু গঙ্গা জল এবং একটু কালো তিল মিশ্রিত করুন এবং স্নানাদি ক্রিয়া করে নিন এবং স্নান করে উঠে অবশ্যই সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন, সূর্যদেবকে যদি পারেন অর্ঘ্য নিবেদন করবেন। এরপরে আপনারা যে কোনো দেবাদিদেব মহাদেবের মন্দিরে চলে যান এবং শিব অভিষেক করুন। জলের মধ্যে একটু কালো তিল মিশ্রিত করুন এবং মহাদেবকে নিবেদন করুন এবং বন্ধুরা অবশ্যই বিল্লপত্র নিবেদন করবেন। বন্ধুরা, এই উপায়টি সকাল সকাল করুন, আপনাদের ওপর থেকে গ্রহগত ডিস্টারবেন্স অনেক অংশে কমে যায় এই বিশেষ উপায়গুলির মাধ্যমে। শুধু বিশ্বাস এবং ভক্তি সহযোগে এই উপায়গুলো কিন্তু করতে হবে। বন্ধুরা, এই বিশেষ দিনে কিছু বিশেষ জিনিস অবশ্যই কেনা উচিত যেটা আপনাদের বাড়িতে শুভত্ব নিয়ে আসে। এই দিন হলুদ কেনা অত্যন্ত শুভ, রূপো, সোনা এই জাতীয় জিনিসগুলো কেনা অত্যন্ত শুভ। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা বাড়িতে কিছু ফল, নির্দিষ্ট ফল অবশ্যই কিনে নিয়ে আসতে পারেন, যার মধ্যে অবশ্যই থাকবে জাম। জাম এদিন বাড়িতে অবশ্যই কিনে নিয়ে আসুন, কালো জাম যেটা, এবং সেটা আপনাদের বাড়ির যে দেবতা আছে তাকে নিবেদন করুন এবং প্রসাদ হিসাবে সকলে মিলে এদিন জাম অবশ্যই গ্রহণ করুন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে অপরাজিতা ফুলের অত্যন্ত গুরুত্ব আছে, তাই অপরাজিতা ফুল, বিশেষ করে নীল অপরাজিতা ফুল আপনারা সংগ্রহ করুন এবং সেই নীল অপরাজিতা ফুলের মালা দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন। যে কোনো মা দক্ষিণা কালীর মন্দিরে গিয়ে নিবেদন করে দিয়ে আসুন বা আপনারা শনিদেবের মন্দিরে গিয়েও এটি নিবেদন করে আসতে পারেন। এবং আটটা অপরাজিতা ফুল আলাদা করে সংগ্রহ করুন, আটটা এইট অপরাজিতা ফুল সংগ্রহ করুন এবং মহাদেবকে অভিষেক করার পরে সেই আটটা ফুল মহাদেবকে নিবেদন করে দিন। বন্ধুরা, যদি আটটা ফুল আপনারা সংগ্রহ করতে না পারেন তাহলে যতটা আপনাদের সামর্থ্য, যতটা আপনাদের ভাগ্যে এসেছে সেই সংখ্যক ফুলই আপনারা সংগ্রহ করুন এবং নির্দিষ্ট মনস্কামনা জানিয়ে মহাদেবকে এদিন ফুল নিবেদন করে আপনাদের মঙ্গল কামনা করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এই বিশেষ দিনে সন্ধেবেলার পরে, অর্থাৎ যত একটু রাত্রির দিকে সূর্য অস্ত চলে গেছে, সন্ধ্যের পর থেকে আপনারা যে কোনো কালী মন্দির, দেবীদেব মহাদেবের মন্দির বা শনি মন্দিরে যেতে পারেন, বা অশ্বত্থ গাছের সামনেও আপনারা প্রদীপ প্রজ্বলিত করবেন। কি প্রদীপ? সর্ষের তেলের প্রদীপ, মাটির প্রদীপ নেবেন, সর্ষের তেল পূর্ণ করবেন এবং সেই প্রদীপের মধ্যে একটু লবঙ্গ, একটু কালো তিল দিয়ে দিন এবং সেটি প্রজ্বলিত করুন। বন্ধুরা, এর মাধ্যমে আপনাদের জীবনের অন্ধকার নিমিষে দূরীভূত হয়। আর এই বিশেষ দিনে লবঙ্গ বাড়িতে অবশ্যই কিনে নিয়ে আসুন এবং সেই লবঙ্গ আপনারা রান্নার কাজে পরবর্তী সময় ব্যবহার করবেন এবং কিছুটা লবঙ্গ তার থেকে নিয়ে আপনারা যে কোনো মায়ের মন্দিরে গিয়ে, অর্থাৎ মা কালী, মা দুর্গার মন্দিরে গিয়ে, যে কোনো শক্তি মন্দিরে গিয়ে আপনারা নিবেদন করে দিন। যদি পারেন সেই লবঙ্গের মালা প্রস্তুত করেও আপনারা এদিন নিবেদন করতে পারেন যে কোনো মাতৃ মন্দিরে, বিশেষ করে মা দক্ষিণা কালী, মা দুর্গার মন্দিরে গিয়ে আপনারা এটি নিবেদন করে দিয়ে চলে আসুন। বন্ধুরা, এই দিন একটা ময়ূরের পালক অবশ্যই কিনে নিয়ে আসুন এবং শ্রীকৃষ্ণ বা বাড়িতে লাড্ডু গোপাল, তাকে এই দিন ময়ূরের পালকটি নিবেদন করুন, তার সামনে একটু নাম জপ করুন এবং ওই ময়ূরের পালকটি সন্ধ্যের পরে একটা হলুদ কাপড়ে মুড়ে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখুন। যাদের ব্যবসা বাণিজ্য চলছে তারা ব্যবসা বাণিজ্যের যে ক্যাশ বাস্ক সেখানে রেখে দিন। এর মাধ্যমে আপনার ব্যবসা বাণিজ্যে যে কোনো ধরনের নজর দোষ, কুপ্রভাব কাটবে। আপনার বাড়িতে অর্থের যে ভান্ডার সেটা পরিপূর্ণ হবে। কোনো রকম খারাপ লোকের হিংসা বিদ্বেষের মাধ্যমে যে ক্ষতি, আর্থিক ক্ষতি, সেটা আস্তে আস্তে কমতে শুরু করবে। অত্যন্ত শুভ এই সংযোগে এই বিশেষ ক্রিয়াটি করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এই দিন দান ধ্যানের বিশেষ গুরুত্ব আছে। এই সুন্দর দিনে আপনারা গরম থেকে বাঁচার যে সমস্ত জিনিসগুলো আছে, অর্থাৎ চটি জুতো, ছাতা, এই জাতীয় জিনিস যে কোনো গরিব ব্যক্তিকে দান করতে পারেন, বৃদ্ধ ব্যক্তিকে দান করতে পারেন, অপাহেজ অর্থাৎ পঙ্গু যারা আছে, বিভিন্ন হাত পা ঠিকভাবে চলে না যাদের, তাদের মধ্যে আপনারা ডিস্ট্রিবিউট করতে পারেন। এছাড়া বন্ধুরা, মাসকলাইয়ের ডাল, কালো তিল এবং জাম এই জাতীয় দ্রব্য কোনো মন্দিরে গিয়েও আপনারা দান করে দিয়ে আসতে পারেন। এর মাধ্যমেও শনিগ্রহের কুপ্রভাব নিবারিত হয়। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং এই পর্বটি আপনাদের উপকারে দেবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।